পূজা শোন, কি হলো? দাঁড়াতে বললাম তো।
এবার নতুন কি? প্রতিদিনই তো এটা চলছে, তিন বছর ধরে এটাই করছো তুমি। কেন করছো এমন অনিকদা? দেখো, তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি অন্য কাউকে ভালোবাসি।
তোর ওই ছেলেটার মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নেই?
শোনো অনিকদা, রাস্তা দাঁড়িয়ে তোমার সাথে আমি এত কথা বলতে পারবো না। শুধু একটাই কথাই বলতে পারি, প্লিজ অনিকদা, এসব ছেড়ে দাও, রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও।
ছেড়ে? আরে তোকে ছাড়ার কথা তো আমি ভাবতেই পারি না।
অনিকদা হাতটা ছাড়ো, রাস্তার লোক দেখছে।
দেখুক, তুই তো আমার ভালোবাসার মানুষের হাত ধরেছি, এতে আবার লজ্জা কিসের?
আমার লাগছে অনিকদা, হাতটা ছাড়ো,
তোর ওই শিক্ষিত ছেলেটা তোকে যা যা দেয় আমি তোকে ঠিক তাই তাই দেবো।
হাতটা ছাড়ো অনিকদা।
এত দেরি করলে যে?
আর বলো না, রাস্তায় এত জ্যাম।
তো আমাকে বলতে পারছো তো। চলো ওদিকে বসি। তুমি আমাকে বলতে পারতে, আমি কি নিয়ে আসতাম।
না মশাই, আপনি বেকার, আর বেকার ছেলের বউদের একটু একটু অটো বাসে চড়ার অভ্যেস করাটা ভালো।
যে কথাটা বাড়িতে রাস্তাঘাটে শুনতে শুনতে আমি ফেড আপ হয়ে গেছি, সে কথাটা তুমি আজকে বলে দিলে।
না জয়, বিশেষ করে আমি কথাটা ভেবে তোমাকে বলতে চাইনি।
কি বিশ্বাস করবো বলো? একটা বেকার ছেলে খেতে গেলে সমস্যা, বসতে গেলে সমস্যা। আমি যদি আস্তে হাঁটি লোকে বলবে দেখো বেকার ছেলে, বুক ফুলিয়ে হাঁটার সাহস নেই। আবার যদি জোরে হাঁটি লোকে বলবে দু টাকা রোজগার করার ক্ষমতা নেই, বুক ফুলিয়ে হাঁটছে দেখো।
যে প্লিজ, আমি সত্যি তোমাকে নিয়ে এসব ভাবতে পারি না।
কোন দিন দেখবো কোন এক চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করে নিয়েছো।
না, আমি এই বেকার ছেলেটাকে বিয়ে করতে চাই। এই বেকার ছেলের হাত থেকে শক্ত করে ধরতে চাই। বেকার ছেলেকে বিয়ে করার পর বেকার ছেলেটা যখন চাকরি পাবে তখন পুরো ক্রেডিটটাই আমার। সবাই বলবে দেখলি জয়, তোর বউর ভাগ্যটা কেমন, ঘরে বউ এলো আর অমনি চাকরি পেয়ে গেলি। না, অবশ্য চাকরি না পেলে ক্ষতি নেই, দুজনে একসঙ্গে সংসারটা সামলে নেবো।
অনেক হয়েছে, চলো এবার। পাক্কা বুড়ি একটা, চলো।